আর যে কি আনন্দ লাগছে, প্রায় ২ বছর পরে ছেলের সঙ্গে দেখা করতে যাচ্ছি। ২ বছর আগের কথা। বাবা, তুমি সাবধানে থেকো, ঠিকমতো খাবার খেও আর নিজের শরীরের যত্ন নিও, কখনোই অবহেলা করো না। ঠিক আছে বাবা মোহাম্মদ, তুইও সাবধানে থাকিস। শহরে তো আর পরিচিত কেউই নাই, আমার তো বড্ড চিন্তা হয় রে তোরে নিয়ে বাবা। ঠিক আছে বাবা, আল্লাহ ভরসা। এখন আমি চললাম, অনেকটা পথ যেতে হবে, শহরে পৌঁছে কাজ খুঁজতে হবে। আমার জন্য দোয়া করিও বাবা। আমি সব সময় তোর জন্য দোয়া করি বাবা, আল্লাহ সব সময় যেন তোকে নিরাপদে রাখে। আমি তোকে বিদায় দিলাম বাবা। আমি চলে যাচ্ছি, অথচ তা দেখে বাবা অনবরত কান্না করেই যাচ্ছে। গ্রামের স্কুলে লেখাপড়া করেছি, কিন্তু দারিদ্রতার কারণে কলেজ পর্যন্ত যেতে পারিনি। যদিও লেখাপড়া করার অদম্য ইচ্ছা ছিল। হাঁটতে হাঁটতে গ্রামের স্কুলের সামনে চলে আসলাম। এটা আমাদের গ্রামের স্কুল। এই স্কুলেই আমি ছোটবেলায় লেখাপড়া করেছি। স্কুল জীবন কতই না সুন্দর, খুব মনে পড়ে সেই দিনের কথাগুলো। অনেকটা পথ পেরিয়ে হাঁটতে হাঁটতে গ্রামের বাজারে চলে আসলাম। বাস গাড়ির অপেক্ষায় আছে, বাস আসলেই বাসে চড়ে শহরে পৌঁছাবো। এখন একটু দাঁড়িয়ে অপেক্ষা করতে হবে, কখন যেন বাস আসে। অবশেষে বাস গাড়ি চলে আসলো দীর্ঘ অপেক্ষার পর। আমিও বাসে চড়ে বসলাম। এখনই বাস যাত্রা শুরু করবে।
বাস গাড়িটি ঘন ঘন করে শহরের উদ্দেশ্যে ছুটছে। ছেলেটা আমাকে বেশ কয়েকদিন আগে থেকেই শহরে, অর্থাৎ ছেলের কাছে যেতে কি যে অনুরোধ, তাই আজ আর থাকতে পারলাম না। ছেলেটাকে খুব দেখতে ইচ্ছে হচ্ছে যে, তাই ট্রেনে করে যাচ্ছি ছেলের কাছে। ছোটবেলা গ্রাম ছেড়ে চলে যাচ্ছি, ছেলের জোরাজুরিতে আর পারলাম না। গ্রামের কথা খুব মনে পড়ছে। আমি যাচ্ছি দেখে ছেলেটা রেল স্টেশনে আমার জন্য অপেক্ষা করছে। বাবা আসছে, কি যে খুশি লাগছে। বাবা বোধহয় চলে আসলো। সেই যে কোন সকালে রওনা দিয়েছে, এতক্ষণ তো প্রায় চলে আসারই কথা।